Change of angle.
বিনা উইকেটে ১৬০। অলিখিত ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে চাপে ফেলল বাংলাদেশ। মিরপুরের সিরিজ নির্ধারণী ওয়ানডেতে রানের বন্যা, দুই ওপেনারের শত রানের জুটি। বিস্তারিত মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ওয়ানডে সিরিজের অলিখিত ফাইনালে টসে জিতে ব্যাটিং করতে নেমে উড়ন্ত সূচনা করেছে স্বাগতিক বাংলাদেশ। মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজ নির্ধারণী এই ম্যাচে এখন পর্যন্ত কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশের সংগ্রহ ১৬০ রান। প্রথম দুই ম্যাচে ১-১ সমতায় থাকার পর আজকের ম্যাচটি পরিণত হয়েছে ফাইনালের মতো। আর এই ফাইনালে টাইগারদের দুই ওপেনার শুরু থেকে যেন রানের ঝড় তুলেছেন। তারা দুজনেই ইতিমধ্যে নিজেদের ব্যক্তিগত অর্ধশতক পূর্ণ করেছেন এবং ওয়েস্ট ইন্ডিজের বোলারদের কোনো সুযোগ দিচ্ছেন না। বোলাররা উইকেট নিতে মরিয়া হলেও বাংলাদেশের ওপেনিং জুটি দৃঢ়তার সাথে ব্যাট করে যাচ্ছেন। ১৬০ রানের এই দুর্দান্ত সূচনা প্রমাণ করে দিচ্ছে যে বাংলাদেশ দল এই গুরুত্বপূর্ণ ম্যাচটি কতটা গুরুত্ব সহকারে নিয়েছে। উইকেটে সেট হয়ে যাওয়া এই দুই ব্যাটসম্যান এখন দলের স্কোরকে ৩০০ বা তারও বেশি রানে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখাচ্ছেন। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক একের পর এক বোলার পরিবর্তন করেও কোনো ব্রেকথ্রু এনে দিতে পারেননি। তাদের ফিল্ডিংয়েও কিছুটা হতাশা দেখা যাচ্ছে। এখন দেখার বিষয়, এই রান বন্যা থামাতে ক্যারিবিয়ানরা কোনো নতুন কৌশল নিতে পারে কিনা, নাকি টাইগাররা এই বিশাল সংগ্রহের ভিতের উপর দাঁড়িয়ে সিরিজ জয় নিশ্চিত করে।